হ্যালো প্রিয় বিনিয়োগকারীদের, বিশ্লেষণাত্মক সম্প্রদায় আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets। Company সম্পর্কে কিছু সারসংক্ষেপ তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি যদি চান, আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা অধ্যয়নের অধীনে কর্পোরেশনের সমস্ত পরামিতিগুলিকে আরও বিচক্ষণতার সাথে বিবেচনা করার প্রস্তাব করছি। আমরা আপনার সাথে কর্পোরেশনের প্রধান সূচকগুলি বিশ্লেষণ করব। Evolent Health Inc, ticker EVH। পর্যালোচনাটি ১-৫ জুলাই ২০২৫ সালের বর্তমান তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets company Evolent Health Inc উপশ্রেণীর অন্তর্গত। ইটমেড ৩-৮টি প্রতিষ্ঠান তুলনামূলকভাবে অংশ নেয়। আমরা এই ভিডিওর শেষে চূড়ান্ত সমাধানগুলি দেখব। অধ্যয়নাধীন কোম্পানির ফলাফল হল বিযোগ ১-০ পয়েন্টের মধ্যে ৩। উপশ্রেণীর জন্য গড় স্কোর ৩-৮ পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান পুরো স্টক মার্কেটের মধ্যে, এটি দেখা যায় যে সামগ্রিকভাবে বাজারের গড় ফলাফল ১-৮ পয়েন্ট। একটি বিযোগ রেটিং বিরুদ্ধে ৩ পয়েন্ট Evolent Health Inc. কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা করে Evolent Health Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে ১-২ মাসের বেশি শেয়ার দেখতে পারেন Evolent Health Inc বিযোগের গতিশীলতা দেখিয়েছে ৪০৬%। ৫০৬%-এর উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে। কোম্পানির বাজার মূলধন Evolent Health Inc পরিমাণ ১.৩৩ বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন ৯.৯ বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য ০.৯৩ বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল ২.১ বিলিয়ন ডলার। বাজার এবং ভারসাম্য মূলধন শেয়ারের তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত শেয়ার Evolent Health Inc উপশ্রেণীতে বাজার মূল্য ১.৩৪৭% মূল্যায়ন করা হয়। বইয়ের মূল্য ৪.৪৭৬%। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন ভালো ১ পয়েন্ট। গবেষণাধীন কোম্পানির ঋণের বাধ্যবাধকতা রয়েছে ১.০৫৪ বিলিয়ন। বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির ইকুইটির ১.১৪%।
কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার স্তরের মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে আয়ের অনুপাত ০। উপশ্রেণীর জন্য গড় ০। উপশ্রেণী কোম্পানির সাথে তুলনা করে স্টক মার্কেটের মূল্য এবং লাভের অনুপাতের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ ২ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য লাভ ছিল -140 মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড আয় ৬-৯ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমান ভবিষ্যৎ লাভের সূচকের মূল্যায়ন পাসযোগ্য ০ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত ০.৬। উপশ্রেণীর জন্য গড় হল ৪.১। উপশ্রেণীতে কোম্পানির কর্মক্ষমতার সাথে তুলনা করে কোম্পানির স্টকের মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল ২.৪ বিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অজানা। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে ভবিষ্যৎ বিক্রয়ের ভলিউমের সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল -৫.৯%, সাবক্যাটাগরির গড় -২%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন পাসযোগ্য, বিযোগ ০.৫ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার ৭.৮১৫%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে ৪.৮০% বেশি। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ ২96 হাজার ডলারের সমান, যখন উপশ্রেণীর জন্য এটি ১৭২০ হাজার ডলার। উপশ্রেণীর সূচকের তুলনায় কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের পরিমাণ -৩১২ হাজার ডলার। সাবক্যাটাগরিতে গড় হল -৮.৪ হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন টোলেট, বিযোগ ০.৫ পয়েন্ট। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বিক্রয় পরিমাণ ৫৩৩ হাজার ডলার। উপশ্রেণীতে ৪২৩ হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে পৃথক কর্মচারী প্রতি রাজস্বের ভাগের মূল্যায়ন টোলেট, বিযোগ ০.৫ পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ ১.৪৫%, সাবক্যাটাগরির গড় ৪.৬%।
সূচক RSI 14 কোম্পানির জন্য 65%-এর একটি স্তর দেখায় Evolent Health Inc. উপশ্রেণীতে এই স্তরটি 51%। কোম্পানির বর্তমান স্টক মূল্য প্রায় 1137। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় 1509। আসুন অর্ডার টেবিলে যাই, এটি সবার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা একটি নির্দিষ্ট মরশুমে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ বিশ্লেষণের ফলে Evolent Health Inc স্টক মূল্যায়ন রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। শেয়ার প্রতি 1136 এ খোলা বিক্রয় আদেশ। কোম্পানির একটি বরং দুর্বল মূল্যায়ন এবং দামের প্রবণতা থাকার কারণে চুক্তিটি উন্মুক্ত। কোম্পানিটিকে মূল্যায়নের মানদণ্ড ব্যবহার করে মূল্যায়ন করা হয়েছিল, আকিমের সূচক। টেক প্রফিট 517 এ সেট করা হয়েছে। স্টপ লস 1755 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে 14 আগস্ট 2025 তারিখে ট্রেডিং শেষে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে ঠিক হয়ে যায়, অথবা এই তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার সেলফ প্রধান ক্রয় আদেশ হবে। মূল চুক্তির ভিডিও ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। আদেশগুলির একটি বন্ধ করার ক্ষেত্রে মৌলিক বা ভারসাম্যপূর্ণ একটি বিপরীত আদেশ চূড়ান্ত মূল্য বন্ধ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। GURU.Markets।